হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, কাছে আসার প্রথম পদক্ষেপ, মধুমণিকে নিজের মনের কথা বলল ঋকদেব। তাহলে কি এবার মিল হবে দুজনের, কাছাকাছি আসবে একে অপরে? সেই সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি। বন্ধুরা, এই মুহূর্তে বাংলা বিনোদন জগতের সবথেকে বড় হাতিয়ার টেলিভিশনকে কেন্দ্র করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে নানা স্বাদের বিনোদন। আর সেই বিনোদনের উপর ভিত্তি করে মানুষ নিজের অবসর সময় অতিবাহিত করছে। এই বিনোদনদায়ক অনুষ্ঠানগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছে বাংলা ধারাবাহিক। আর এই ধারাবাহিক প্রদর্শনের জনপ্রিয় একটি চ্যানেল হলো জি বাংলা। বেশ কিছুদিন হলো জি বাংলার পর্দায় শুরু হয়েছে বাংলা টকিজ প্রোডাকশন হাউসের একটি নতুন ধারাবাহিক, যার নাম কে প্রথম কাছে এসেছি। তোমরা যারা এই ধারাবাহিকের নিয়মিত দর্শক, তারা এই ধারাবাহিকের বর্তমান গল্প সম্বন্ধে অবগত রয়েছে। তবে সম্প্রতি এই ধারাবাহিকে একটি নতুন প্রোমো ভিডিও সম্প্রচারিত হয়েছে। এই প্রোমো ভিডিওতে দেখা যায় একটা অন্ধকার ঘরে ঋকদেবকে খুঁজছে ধারাবাহিকের নায়িকা মধুমণি। এমন সময় তার পাশে আলোর মতো এসে উপস্থিত হয় ধারাবাহিকের নায়ক ঋকদেব। এরপর সে মধুমণির সামনে হাঁটু গেড়ে বসে মধুমণিকে নিজের মনের কথা বলে। সে জানায় সারা জীবন সে মধুমণির পাশে থাকতে চায়। মধুমণি কি ঋকদেবকে গ্রহণ করবে, এটা এখন সেটাই দেখার বিষয়। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।